দুর্গাপুরের বেসরকারি মেডিকেল কলেজে ছাত্রীর ধর্ষণের ঘটনায় ইতিমধ্যেই চাঞ্চল্য ছড়িয়েছে রাজ্য জুড়ে। ঘটনা সামনে আসার পরপরই তদন্ত নামে পুলিশ। পুলিশের পক্ষ থেকে প্রথমেই জানানো হয়েছিল, এই ঘটনায় কাউকেই রেয়াত করা হবে না। ঘটনায় জড়িত থাকার অভিযোগে ইতিমধ্যেই ছজনকে গ্রেফতার করা হয়েছে। রাজ্যপাল সিভি আনন্দ বোস নিজে পৌঁছে গিয়েছিলেন দুর্গাপুরে। সবকিছু খতিয়ে দেখার পর তার রিপোর্ট দিল্লিতে পাঠিয়ে দেওয়া হয়েছে বলে শুক্রবার জানান তিনি। শুক্রবার রাজভবনে এক বই প্রকাশ অনুষ্ঠানের শেষে সাংবাদিকদের মুখোমুখি হয়ে রাজ্যপাল বলেন, আমি নিজে ভুক্তভোগী ছাত্রী ও তার পরিবারের সঙ্গে কথা বলেছি, চিকিৎসকদের সঙ্গেও আলোচনা করেছি, গোটা ঘটনার উপরে নিজের মূল্যায়ন করেছি। কী প্রতিকার নেওয়া উচিত, কী পদক্ষেপ প্রয়োজন, কোন বিষয়কে অগ্রাধিকার দিতে হবে, সবই পর্যালোচনা করেছি। এরপর আমি বিস্তারিত প্রতিবেদন জমা দিয়েছি সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে।
So I had been to the field. I interacted with the victim, the parents, the doctors, the principal. I have made my own assessment of the situation. What are the remedial steps to be taken? What are the corrective steps to be taken? What are the punitive steps to be taken? I have given my own observations in this regard in the light of the Constitution of India and the rule of law. These reports I have submitted to the competent authorities in Delhi, including the Honorable President.
Sir, law and order and women security को लेकर कुछ मेंशन किया आपने in Bengal?
Naturally, see the incidents that have been taking place, atrocities against women, lead to the conclusion that Bengal is becoming a society which is not safe for the girl child.
তিনি আরও বলেন, আমার নিজের পর্যবেক্ষণ ও ভুক্তভোগী পরিবারের সঙ্গে আলোচনার ভিত্তিতে বলতে পারি, বাংলার সমাজ এখন এমন জায়গায় পৌঁছেছে যেখানে কন্যা শিশুরা নিরাপদ নয়। রাজ্যপালের এই মন্তব্য ঘিরে রাজনৈতিক মহলে নতুন করে শুরু হয়েছে তরজা। দুর্গাপুরের এই ধর্ষণকাণ্ডে ইতিমধ্যে তদন্তে নেমেছে পুলিশ। তবে রাজ্যপালের সরাসরি হস্তক্ষেপ এবং তার প্রকাশ্য মন্তব্য ঘটনাটিকে নতুন মাত্রা দিয়েছে বলেই মত রাজনৈতিক বিশ্লেষকদের। High news network.